দিতেছি ভাই পাঁচশো টাকা থ্রি পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, এদেন তিনশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো আশি টাকা কাজ করা থ্রি পিস। এদেন এটা আরিকাদের মোমবাটিক ভাই, দেখেন আসিফ ভাই, এদেন দেখেন, এদেন আপনার কাজটা দেখা দেন, গলার কাজটা দেন, প্যানেলের কাজটা দেখেন, দেখেন ভাইরাল ডিজাইন এটা, কোয়ালিটির একটা ডিজাইন এটা, ডিজাইনটা দেখা দেন ভাই কাছ থেকে, প্রিমিয়াম আরি কাজ করা থাকবো, এদেন
এই যে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ ভাইরাল কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন ভিউয়ার্স। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন পুরো বডি জুড়ে আরি কাজ করা। তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন, তিনশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স দেখেন, আর সেম টু সেম হবে কিন্তু, দশ টাকা কমে দিচ্ছেন ভাই, যেটা গোজের মধ্যে একটি কালেকশন যেমন কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন।
পিওর সুতি কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় কারচুপি বুটিক্স, সেম টু সেম, জীবন্ত ফুল, জীবন্ত ফুল ভাই এটা। ডিজিটাল গোল জানেন, বেক পাটা দেখেন, শুধুমাত্র এক হাজার বিশ টাকা দিবেন, দেন পিটি পিটি নিতে পারবেন তিনশো টাকা, দেন তিনশো টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বিলাসপুর সহকারে মাত্র চারশো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে শুনলাম নাকি সবচাইতে কমে থ্রি পিস দিবেন ভাই
আমরা সবচেয়ে কমে সারা বছর কমে দিই ভাই, আমরা সারা বছর, কারণ এটা আমার নিজস্ব দোকান, আমার কোনো দোকান ভাড়া লাগে না ভাই, এই জন্য আমি সারা বছর প্রতি পিসে পঞ্চাশ টাকা কমে বিক্রি করি।
সারা বছর। আচ্ছা, প্রতি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা পাইকারিতে পাচ্ছেন পঞ্চাশ টাকা করে কম
পঞ্চাশ টাকা একশো টাকা কম পাবেন প্রতি পিসে।
প্রতি পিসে ভাই।
জি ভাই,
আর আপনাদের এখানে আসলে কি কি ধরনের কালেকশন ভিউয়ার্স পাবেন?
আমার এখানে থ্রি পিস পাবেন, শাড়ি পাবেন, লুঙ্গি পাবেন, ওড়না পাবেন, বেডশিট পাবেন। এটা শুধু আমার শোরুম ভাই, আমার গোডাউনে এভেলেবেল মাল আছে, আমরা যত পিস চান তত পিস দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনাদের ঠিকানা কোনটা ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট। আসবেন, আইসা দেখবেন পাঁচতলা একটা মসজিদ আছে, মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড, কাশিম মার্কেট, নাদির পিনসারি, সরাসরি আসলে দেখতে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সরাসরি আসলে কিন্তু ভিউয়ার্স দেখতে পাবেন এই মানে একদম বরাবর কিন্তু ভিউয়ার্স দোকানটা।
জি ভাই, জি ভাই, ফার্স্ট ফ্লোর দেখাবো ভাই, এটা সবচেয়ে কমের মধ্যে দেখাবো, এটা হচ্ছে Jaipuri Swiss, Jaipuri Swiss lawn.
আচ্ছা, তো ফার্স্ট এসে কোন কালেকশনটা দেখবো ভাই? আচ্ছা, এটা হচ্ছে জয়পুরি সুইস লোনের মধ্যে।
জি, আমি প্রত্যেকটা থ্রি পিসের দাম বলে দিতেছি, নাম বলে দিব, যেমন আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে বলতে পারবেন ভাই এই পিসে বিশ পিস দেন, পঞ্চাশ পিস দেন। আমরা শুধু পাইকারি বিক্রি করি ভাই, শুধু ব্যবসা করেন যারা, যারা ব্যবসা করবেন বা ব্যবসা করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন সবসময় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এদেন এটা থেকে জয়পুরি সুইস লোন, এদের জামাটা, এই জামা এবং সেলার হবে প্রিন্টের লিলেন কাপড়ের, এবং ওড়নাটা হবে নামাজি ওড়না ভাই, এখানে নামাজি ওড়না।
এই যে দেখেন জামাটা। আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স দেখেন এক একদম নামাজি ওড়না হবে।
এগুলো আমরা যেখানে যান তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ টাকা পাবেন, আমি দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা জয়পুরি সুইস লোন।
মাত্র কত ভাই?
এখন দেখেন প্রত্যেকটা ডিজাইনে পাঁচ টাকার কালার থাকবে, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ।
আচ্ছা
এখানে ডিজাইন আছে অসংখ্য, আর এখানে পেটি পেটি আছে ভাই, যারা পেটি পেটি নিতে চান তারাও নিতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা, পেটি পেটি আছে মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমরা জয়পুরি সুইস লোন দিতেছি।
আচ্ছা আচ্ছা,
তারপর দেবো ভাই কাজ করার মধ্যে সবচেয়ে কমের মধ্যে, এখন কাজ করার মধ্যে সবচেয়ে কমের লিলেনের মধ্যে হবে।
কাজ আচ্ছা
এই একটা থ্রি পিসের দাম চারশো টাকা আছে ভাই, চারশো টাকার নিচে কোনো কাজ করার থ্রি পিস হয় না, আমি দিব মাত্র দুইশো আশি টাকায়, মাত্র দুইশো আশি টাকায়, মাত্র দুইশো আশি টাকায় কাজ করা থ্রি পিস ভাই।
মাত্র কাজ করা থ্রি পিস। ওকে,
দেখেন সালোয়ার কাপড়টা, এখন অন্যটা দেখবেন নামাজি ওড়না ভাই, অন্যটা পাবেন নামাজি ওড়না, এদের
এই যে ভিউয়ার্স দেখেন ওড়নাটা হবে কিন্তু একদম পাক্কা নামাজি হবে।
নামাজি ওড়না মাত্র দুশো আশি টাকা। এখন প্রত্যেকটা ডিজাইনের ছয় টাকার কালার থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে।
আচ্ছা, ছয়,
এগুলো আমরা পেটি পেটি নিতে পারবেন আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে।
তারপর দেখা দিতেছি বাটিকের মধ্যে, দেখেন এটা হচ্ছে বাটিক গরমের আরাম ভাই, পিওর সুতি একেবারে গরমের আরাম, যত পাবেন তত আরাম লাগবে।
এই যে দেখেন ভিউয়ার্স থ্রি। আচ্ছা,
এদেন এদেন এটা আরিকাজের মোমবাটিক ভাই,
এই যে দেখেন গরমের আরাম বাটিক কালেকশন।
এদের আরি কাজটা দেখা দেন, এদের এদের আরি কাজটা থাকবে এরকম নিখুঁত ভাবে।
আচ্ছা আচ্ছা,
এটা আরি কাজের মোমবাটিক, এদের জামাটা হবে এরকম এবং এটা সালোয়ার, এদের এটা হাতা হবে,
এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স।
এটা হাতা হবে এবং অন্যটা হবে নামার জন্য, এখানে নামার জন্য এদের দেখেন
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স নামাজি ওড়না, প্লাস কিন্তু দুনো সাইডে থাকবে কিন্তু টার্সেল করা
টার্সেল করে নামাজি ওড়না। এদের এদের মধ্যে কালারিং আছে, সাদা কালার আছে এবং কালারিং সালোয়ার আছে।
কালার।
এগুলো যেখানে দেখবেন পাঁচশো বিশ টাকা আরি কাজের মোমবাটিক, আমি দিব মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা আরি কাজের মোমবাটিক ভাই।
পাঁচশো, মাত্র চারশো আরি কাজে মোমবাটিক ভাই।
জি ভাই। তারপর দেখেন ভাই সাদা বাহার,
আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন এগুলো কিন্তু সবই পাচ্ছেন আপনারা সাদা বাহারের কালেকশন।
প্রত্যেকটা ডিজাইনের পাঁচ টাকার কালার দেখবেন, পাঁচ টাকার কালার।
প্রতিটা ডিজাইনে ভাই পাঁচটা করে কালার ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছে তো ভাই
জি ভাই, পুরো মার্কেট আমি তো প্রথমে বলছি ভাই, আমি সারা দেশ সারা বছর কমে বিক্রি করি, কারণ এটা আমার নিজস্ব দোকান ভাই।
সারা বছর। আচ্ছা আচ্ছা,
এবং দেখেন আসিফ ভাই, এদের দেখেন, এদের আপনার দর্শকদের জন্য নিয়ে এসেছি ভাই সাদা বাহার
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, একদম অফারে দেবো।
প্রিমিয়াম কোয়ালিটির অফার, একটা প্রিমিয়াম কোয়ালিটির অফার দেখেন।
আচ্ছা আচ্ছা
এদের সামনের পাশে আরি কাজ এবং পিছনের সাইডেও আরি কাজ করা থাকবে।
আচ্ছা, ব্যাক সাইডটাও কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন সম্পূর্ণ আরি কাজের মধ্যে দেখেন।
একে দেন এদের সালোয়ারটা, এদের ওনাটা দেখবেন টার্সেল করা নামাজি ওনা।
আচ্ছা,
এগুলো আমি অনায়াসে সাতশো টাকা আটশো টাকা যেখানে তেমন কিনতে হবে, কিন্তু আমি দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা সাদা বাহার, ঠিক আছে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো ভাই, এদের এটা একটা নিতে পারবেন, এটা হচ্ছে নীলপরি এমব্রয়ডারি কাজ করার মধ্যে এসি কটন নীলপরি, ঠিক আছে।
আচ্ছা, এসি কোটের মধ্যে থাকবে এগুলো।
জি, এদের এটা পেটিটা দেখে দেন, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা কালার থাকবে।
এই যে সবাই পেটি
এদের দেন কত অসংখ্য মাল আছে ভাই, অসংখ্য, আমি যেত কালার চান এত কালার দেওয়া যাবে ইনশাল্লাহ।
অসংখ্য পরিমাণ
এদের দেখেন, ইয়ে গলার কাজটা দেখা দেন, গলার কাজটা দেন, প্যানেলের কাজটা দেখেন, ফুল বডি প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থাকবো।
ইনশাআল্লাহ। এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
এদের এটা হচ্ছে গিয়া সালোয়ার, এদের অন্যটা দেখবো কি নামাজি ওড়না ভাই, এদের নামাজি ওড়না ভাই, এদের নামাজি ওড়না।
সালোয়ার, এই যে দেখেন ভিউয়ার্স ওড়না হবে সম্পূর্ণ পাঁচ হাজার নামাজ ওড়না,
প্রত্যেকটা ডিজাইনে পাঁচ টাকার কালার হবে, আমার কাছে পনেরোটা বিশটা কালার থাকবে। আমি যেখান থেকে নেন তিনশো আশি টাকা চারশো টাকা লাগবে, আমি দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপর দেখুন ভাই আড়ঙ্গের, আড়ঙ্গের পাকিজা তাঁত,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আড়ঙ্গের পাখি,
আড়ঙ্গের পাকিজা তাঁত একেবারে ফ্রি সাইজ হবে। এদেন সাইজটা দেখে দেন, free size, king সাইজের ফ্রি সাইজ এদেন।
একদম king size viewers. এই যে দেখেন আড়ঙ্গের তাঁত,
আড়ঙ্গের পাকিজা তাঁত এদেন প্রিন্টের সালোয়ার, এটা কিন্তু পিওর সুতি, তাঁত কাপড়ের পিওর সুতি হবে।
একদম পিওর সুতির মধ্যে। ওকে,
এদেন অন্যটা নামাজি ওড়না ভাই।
এই যে ভিউয়ার্স
এগুলা আমরা যেখানে যান যে কোনো দোকান পাইকারি পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা, আমি দিব মাত্র শুধুমাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা আড়ঙ্গের পাকিজার তাঁত।
মাত্র চারশো টাকা।
দেখা দেন কালারগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এদের আরো এখানে মাল আছে।
আচ্ছা, এই যে দেখেন
প্রত্যেকটা ডিজাইনে দশ টাকার কালার পাবেন আমার এখানে, দশ টাকার কালার পাবেন।
প্রতিটা ডিজাইন দশটা করে কালার।
তারপর দেখবেন ভাই রাইডিং কোয়ালিটি, সবচেয়ে রাইডিং কোয়ালিটি ডিজাইনগুলো দেখা দেন হাসিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচাইতে রানিং কোয়ালিটি ভিউয়ার্স।
এখানে জি, এটা হচ্ছে জমজম পেটের কালামকারী, এখানে তিরিশ চল্লিশটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের চার টাকার কালার পাবেন আমার এখানে।
আচ্ছা, প্রতিটা ডিজাইন চার পাঁচটা করে কালার ভিউয়ার্স পেয়ে যাবেন।
জি, এখন আমি দেখা দিতেছি একটা নিউ নিউ কালেকশন, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে আমার এখানে।
মানে আপনাদের এখানে প্রতিনিয়ত আপডেট কালেকশন চলে আসে ভাই।
জি, প্রতিনিয়ত আপডেট কালেকশন পাবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা,
এদেন এদেন এটা একটা ডিজাইন, দেখেন ভাইরাল ডিজাইন, এটা ভাইরাল ডিজাইন ভাই এটা।
এই যে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ ভাইরাল কালেকশন, একদম ভাইরাল কালেকশন।
জি দেখেন এটা হচ্ছে গিয়ে জামাটা ফ্রি সাইজ, এর নিচে হাতের কাজটা হবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার, এদের এটা ওড়না, নামাজি ওড়না ভাই।
আচ্ছা, এর নিচে হবে হাতার কাছে জমজম সুইস লোন কিন্তু ভিউয়ার্স লেখাই থাকবে।
এটা দেখেন নামাজি ওড়না, প্রত্যেকটা ডিজাইনের চারটে কালার হবে।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সম্পূর্ণ নামাজ দোপাট্টা হবে।
এদের আরেকটা ডিজাইন দেখা দিতেছে আমরা, এদের এখানে ভাই
ভাই, এটা কি সময়ের সবচাইতে রানিং কালেকশন নাকি?
সবচেয়ে রানিং কোয়ালিটি এটা, জমজম পেটের কালামকারী ভাই, প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন এটা।
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন ভিউয়ার্স দেখেন,
জি এদের এটা হচ্ছে সালোয়ার, এদের ওড়না, প্রত্যেকটা ডিজাইনের চারটে কালার থাকবে।
প্রতিটা ডিজাইনের চারটে করে।
জি চারটে কালার, এদের দেখেন নামাজি ওড়না দিয়ে বাটিকের মধ্যে, ঠিক আছে।
এই যে দেখেন
তারপর দেখবেন ভাই নেকলেস ডিজাইনের বোম্বে বুটিক্স, নেকলেস ডিজাইনের বোম্বে বুটিক্স, কোনো মেয়ের আর স্বর্ণ গয়না পরতে হবে না, শুধু থ্রি পিস পাবেন শেষ, আর কোনো নেকলেস স্বর্ণ গয়না পরতে হবে না কোনো পার্টিতে, কোনো অনুষ্ঠানে, কোনো বেড়াতে গেলে।
ভাই, এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, থ্রি পিস পরলে আর নেকলেস লাগবে না।
দেখেন আমি ডিজাইনটা দেখা দেন ভাই কাছ থেকে, প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন, নেকলেস ডিজাইনের।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, কাজ
এটা হচ্ছে বোম্বে বুটিক্স, এটা সালোয়ার, এটা এটা হাতা, এখন ওনাটা পাবেন ভাই নামার জন্য। এগুলো কিন্তু পিওর সুতি ভাই।
একদম পিওর সুতির মধ্যে
জি ভাই দেখেন এটা ইসলামপুর দেখেন, গাউসিয়া দেখেন, বাবুরহাট দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা, আমি দিব মাত্র চারশো ষাট টাকায়।
অনলি চারশো ষাট টাকা দিচ্ছেন ভাই।
প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আপনি দশটা করে প্রত্যেকটা ডিজাইনে নিতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দশ টাকা কাজ। আচ্ছা আচ্ছা
তারপর দেখুন ভাই আরি কাজের ডিজিটাল আরি কাজ,
আচ্ছা, এই সাইডে সব আছে ডিজিটাল আরি কাজের মধ্যে।
এবার আমরা কালারগুলো দেখে দেন ভাই, আমার কথা কাপড়ের কথা বলতে হইব আপনার সাথে, আমি না কাপড়ের কথা বলবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, মানে কাপড়ে কথা বলবে।
এটা হচ্ছে আরি কাজের ডিজিটাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন দেখেন প্রিমিয়াম কোয়ালিটির আরি কাজের ডিজিটাল, এখন জামাটা, এখন বেক পার্টও ডিজিটাল করা থাকবে, এখন নিচে করে হাতা, এদের আরি কাজ করা থাকবো, এখন আরি কাজ, এখন সালোয়ারটা হবে প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, ফ্রি সাইজের।
এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন পুরো বডি জুড়ে আরি কাজ করা থাকবে।
এখন ওড়নাটা হবে নামাজি ওড়না ভাই, নামাজি ওড়না। এদের বেক পার্টে আরি কাজটা দেখা যায়, কারণ সেম কালার তো আরি কাজটা করে, এই জন্য বোঝা যায় না ভিডিওতে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন ওড়না হবে ফুল আরি কাজের মধ্যে,
যে এইগুলা যেখানে যান নয়শো টাকা, আটশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, আমি বিক্রি করবো শুধুমাত্র সাতশো টাকায়, শুধুমাত্র সাতশো টাকা আরি কাজের ডিজিটাল, ঠিক আছে।
মাত্র সাতশো টাকা। আচ্ছা আচ্ছা
তারপর তারপর পাবেন কি ভাই ইবানির এ প্লাসের মালহার, এটা প্রিন্টের মধ্যে সবচেয়ে কমের মধ্যে দেবো ভাই, এটা প্রিন্টের মধ্যে সবচেয়ে কমে দেবো ভাই।
আচ্ছা, ইবানি এ প্লাস প্রিন্টের মধ্যে সব সাইজ
এই একটা প্রিন্টের থ্রি পিস আপনি যেখানে যান পাঁচশো টাকা ছয়শো টাকা, আমি দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় প্রিন্টের থ্রি পিস, পিওর সুতি কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
মাত্র কত ভাই? তিন তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। আচ্ছা
এবং সালোয়ার, এবং এই এই সাইডটা হাতা হবে, এবং অন্যটা হবে নামাজি ওড়না ভাই,
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স
এদের নামাজি ওড়না, এদের নামাজি ওড়না কিং সাইজের একটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এদের প্রত্যেকটা ডিজাইনের চারটে কালার হবে, আমি পেটিগুলো দেখা যায় ভাই, হচ্ছে ভাই, এদের প্রত্যেকটা ডিজাইনের চারটে কালার হবে, চারটে কালার হবে।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, প্রতিটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স আপনারা অ্যাভেলেবেল কালার ডিজাইন কিন্তু পেয়েছেন।
তারপর দেখাবো ভাই কারচুপি বুটিক্স,
আচ্ছা আচ্ছা, এগুলো আছে সব আছে কারচুপি বুটিক্স।
কারচুপি বুটিক্স দেখা দেন ভাই, প্রত্যেকটা ডিজাইনে দশ টাকার কালার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রত্যেকটা ডিজাইনে দশ টাকার কালার থাকবে এবং নিচেও আমার ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে?
অনেক পরিমাণ কালার ডিজাইন কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন।
এইগুলো আমের চোখ বন্ধ করে মনে করেন ছয়শো সাতশো টাকা করে কিনতে হবে খুচরা মার্কেটে, পাইকারি গেলে পাঁচশো টাকা, আর আমি দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স দেখেন,
তিনশো পঞ্চাশ টাকায় কারচুপি বুটিক্স। এখন জানেন ফ্রি সাইজটা দেখেন, ফ্রি সাইজ, এটা কিন্তু হাত আলাদা থাকবে, এখন জামাটা, এখন সালোয়ার, এখন হাত আলাদা এবং ওড়নাটা থাকবে টার্সেল করা, ফোর পিস জি।
একদম ফ্রি সাইজ। আচ্ছা, এইটা হবে ফোর পিসের মধ্যে একটি কালেকশন।
এখন দেন যত মোটা মহিলা, যত স্বাস্থ্যবান মহিলা হোক সবাই পড়তে পারবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা, একদম কিং সাইজ ভিউয়ার্স, যে কোনো আপুদের কিন্তু হয়ে যাবে।
একে কিং সাইজের ভাই, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা ডিজাইনের দশ টাকার কালার নিতে পারবেন, ঠিক আছে?
অনলি তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখুন ভাই জয়পুরি সুতিটা ভাই, জয়পুরি সুতি ভাই, এটা যে গিয়া গস কাপড়ের থ্রি পিস।
এগুলো আছে সব আছে জয়পুর সুতির মধ্যে,
যারা মনে করেন গস কাপড় কিনেন, সালোয়ার কাপড় কিনে পরে ওনা ম্যাচিং করেন, আমি একের ভিতরে তিন দিতেছি ভাই, একের মধ্যে তিন ভাই, আর কোনো আমার গস কাপড় কিনতে হবে না ইনশাল্লাহ।
একের মধ্যেই তিন।
এই থ্রি পিসটা পরলেই আর কোনো গস কাপড় দেখেন কিং সাইজের একটা
মানে এই থ্রি পিসটা পরলেই সে গস কাপড়ের ফিল পাবে। এই যে দেখেন, আচ্ছা সম্পূর্ণ কিং সাইজের একটি থ্রি পিস ভিউয়ার্স দেখেন,
জি ভাই, এদেন এদেন দেখেন জয়পুরি সুতি, এদেন এই সালোয়ার, আবার এদেন ওড়নাটা থাকবে নামাজি ওড়না, ম্যাচিং করা থাকবে জামার সাথে, ঠিক আছে?
এই যে দেখেন কালেকশনটা। আচ্ছা,
এইগুলো যেখানে যান চারশো পঞ্চাশ টাকা লাগবে, আমি দিব মাত্র তিনশো আশি টাকায়, মাত্র তিনশো আশি টাকা জয়পুরি সুতি, একশো ডিজাইনের একশো কালার নিতে পারবেন, ঠিক আছে?
মাত্র তিনশো আশি টাকা দিচ্ছি। আচ্ছা, যত কালার ডিজাইন চাই ভিউয়ার্স সব।
যত কালার চাই তত দিতে পারবো। এখন আজকে দেখাইতেছি রঙ্গিলার সুতার এসি কটন ভাই, ক্যাটালগটা দেখেন, ক্যাটালগটা দেখা দেন, রঙ্গিলা সুতার এসি কটন ভাই,
আচ্ছা, রঙ, এই যে ভিউয়ার্স দেখেন রঙিলা সুতার এসি কালেকশন, আর সেম টু সেম হবে কিন্তু।
এখন ভাই সেম টু সেম, এখন দেখেন রঙ্গিলা সুতা ভাই, রঙ্গিলা সুতা ভাই, এখন দেখেন রঙ্গিলা সুতার এসি কটন, প্যানের কাজটা দেখেন ভাই কি নিখুঁত ভাবে কাজ করে দিছে।
এই যে দেখেন, আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স দেখেন এমব্রয়ডারি কাজের নেই।
এখন এটা থেকে সালোয়ার, এখন ওড়নাটা থাকবে ভাই একটা শালের মতন।
হুম, মানে সামনে যে শীত আসতেছে এই শাল হিসেবে কিন্তু এটা ব্যবহার করতে পারেন,
এই ওড়না ব্যবহার করলে আর কোনো মেয়ের শীতের মধ্যে শাল ব্যবহার করতে হবে না, আর কোনো শাল কিনতে হবে না, এটাই শাল।
এটাই শাল হিসেবে ব্যবহার করতে,
এগুলো যেখানে যান ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, আমি দিব মাত্র চারশো আশি টাকায়।
মাত্র চারশো আশি টাকা দিচ্ছেন।
প্রত্যেকটা ডিজাইনের ছয় টাকার কালার থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়। এদেন এখানে নতুন ডিজাইন, এদেন এই সপ্তাহ নতুন ডিজাইন আছে, এদেন এগুলো প্রত্যেকটা ডিজাইনের ছয় টাকার কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর দেখুন ভাই ডিজিটাল কোসেক,
এই যে দেখেন
এটা ভাই অফারে দিব, সব কমে দিতে, কিন্তু এটা অফারে দিব ভাই আপনার জন্য, শুধু আমার দর্শকের জন্য অফার।
অফারে দিবেন ভাই।
এটা
আচ্ছা আচ্ছা, কি অফার দিচ্ছেন ভাই?
এটা চারশো টাকা বিক্রি করছি আমরা, আজকে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর আজকে আরো কমে দিচ্ছেন। আচ্ছা, পঞ্চাশ টাকা কমে দিচ্ছেন ভাই,
জীবন্ত ফুল, জীবন্ত ফুল ভাই এটা,
পঞ্চাশ টাকা কমে দিচ্ছেন ভাই।
জি ভাই পঞ্চাশ টাকা কম, জীবন্ত ফুল এটা, ডিজিটাল কোসেক আবার।
আচ্ছা, পঞ্চাশ টাকা কমে কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন এই থ্রি পিসটা দেখেন,
এটা সালোয়ার, এখন ওড়নাটা পাবেন না ভাই, নামাজি ওড়না, জীবন্ত ফুল ভাই এটা, জীবন্ত ফুল ভাই, জীবন্ত ফুলের ডিজিটাল কোসেক মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এখন দেখেন পেটি আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটে কালার থাকবে, এক দুই তিন চার, এখন প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর যেমন ভাই পাকিজা, ভাই পাকিজা এটা
এই যে দেখেন ভিউয়ার্স পাখি, মানে থ্রি পিসের জগতে এভরিথিং এ টু জেড সকল ধরনের থ্রি পিস আপনাদের এখান থেকে ভিউয়ার্স পাবেন।
জি ভাই পাকিজা একটা ব্র্যান্ড ভাই, এটা আমার, আমি কি বলবো, আমার থেকে বেশি আপনারা জানেন, আপনারা দর্শক মানুষ, আপনারা সবাই জানেন, আপনারা দেন পাকিজা আতিক থ্রি পিসের পাকিজা
হুম, আচ্ছা ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে পাকিজার মধ্যে আতিক থ্রি পিস গোল্ড।
আতিক গোল্ডের এদেন জামার মধ্যে লেখা থাকবে পাকিজা।
আচ্ছা, মানে সরাসরি প্রোডাক্টেও লেখা থাকবে ভিউয়ার্স আকিক।
আমাদের কোনো ছয় নয় কথা না ভাই। জি এদেন দেখেন
এই যে দেখেন,
বেকপাটও ডিজিটাল কাজ করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা ব্যাক সাইডে থাকবে ডিজিটাল প্রিন্টের কাজ করা,
এদেন দেখেন হাতার মধ্যে কাজ করা থাকবে। এদেন দেখেন পাকিজা, আমি পাকিজা যেখান থেকে কিনেন আপনার চারশো আশি টাকা চারশো নব্বই টাকা লাগবে, আমি দিব মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাকিজা থ্রি পিস।
অনলি চারশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স আপনার পাচ্ছে কিং সাইজে।
এখন দেখেন ওনাটা নামাজি ওনা, কিং সাইজের ভাই। এখন প্রত্যেকটা ডিজাইনের চারটে কালার হবে। এখন দেখেন এই সপ্তাহ নতুন ডিজাইন এগুলা, এক দুই তিন চার, এক দুই তিন চার, এখন প্রত্যেকটা ডিজাইনের চারটে কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চারটা করে কালার পাবে।
তারপর দেখুন ভাই ডিজিটাল গোলজার, এখন এখানে পুরো আট গজ লেখা থাকবে, আট গজে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আট গজই পাবে ইনশাল্লাহ।
একে ফ্রি সাইজ ভাই, সবার জন্য ফ্রি সাইজ।
আচ্ছা,
এখন দেখা যায় জামাটা তবে গিয়া হাতা ডিজিটাল গোলজার, বেক পাটা দেখেন ফুলের কাজ করা, এদের ওনা হাতার মধ্যে ফুলের কাজ করা থাকবে ডিজিটাল গোলজার।
হুম, এই যে এটা হচ্ছে ডিজিটাল গোল্ডের মধ্যে একটি কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে, হাতার মধ্যে থাকবে ফুলের কাজ করা,
জি এখন আমি যেখানে যান ডিজিটাল গোলজার চারশো আশি টাকা লাগবে, আমি দিব মাত্র চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা দিচ্ছেন।
এদের সালোয়ার, এটা হচ্ছে ওন্না, এদের নামাজি ওন্না ভাই, দেখেন নামাজি ওন্না মাত্র চারশো বিশ টাকায়।
এই ভিউয়ার্স দেখেন, এটা মাত্র চারশো বিশ টাকায় ভিউয়ার্স।
প্রত্যেকটা ডিজাইনে চারটে কালার থাকবে, এক দুই তিন চার। এখন ডিজিটাল গুলজার।
আচ্ছা আচ্ছা,
আমাদের কথা হচ্ছে গা, আমরা কমে, আমার নিজস্ব দোকান এটা, আমার কোনো দোকান ভাড়া লাগে না। আমার কথা হচ্ছে আমরা সীমিত লাভে বেশি লাভ বেশি বিক্রি করতে চাই, ঠিক আছে?
মানে ভিউয়ার্স অল্প টাকায় আপনারা কিন্তু অধিক লাভের বিজনেস, থ্রি পিসের বিজনেস।
যারা আমাদেরকে নিয়ে ব্যবসা করবে, জি যারা ব্যবসা করতে চায় এবং যারা ব্যবসা করতেছে তারা শুধু আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে থাকে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কল দিবেন। যদি আসতে পারেন তা আসবেন। আমার ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, আইসা ঝাড়তলা রোডের কাশেম মার্কেট নাদির পিন বললে যাই কেউ বললে আমি চিনাই দিব, না হলে আমার ফোন দিবেন, আমি গিয়ে আপনার নিয়ে আসবো। আর যদি না আসতে পারেন তাহলে এইভাবে এদেন ওরা এক হাজার বিশ টাকার মাধ্যমে পাঠিয়ে দিতেছে। এদেন দেখেন এটা নোয়াখালী যাবো, শুধুমাত্র শুধুমাত্র এক হাজার বিশ টাকা দিবেন, আমি দশ হাজার টাকা বিশ হাজার টাকার মাল আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে এবং কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন, পাঠাই দেবেন ইনশাল্লাহ।
বাকি টাকা এখান থেকে মাল হাতে পেয়ে আবার নিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার পাশাপাশি শাড়িও পাবেন ভাই, এই শাড়ি পাবেন তিনশো টাকা থেকে শুরু করে, মাত্র তিনশো টাকা শাড়ি প্রিন্টে ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
মাত্র, আচ্ছা মাত্র তিনশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
একের দুই মাস পরে আইনা পরে ফেরত দিবেন আমার কমেন ভাই সমস্যা।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো টাকা করে শাড়ি দিচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, তিনশো টাকা,
মাত্র তিনশো টাকার রং গ্যারান্টি। এদের দেখেন, এদের দেখেন পিটি পিটি নিতে পারবেন তিনশো টাকা, এদের তিনশো টাকা, এদের তিনশো টাকা, এদের পেটি পেটি নিতে পারবেন মাত্র তিনশো টাকা। এদের দেখেন, এদের সুইচ বল নিতে পারবেন চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা সুইচ বল।
অনলি চারশো বিশ টাকায় সুইচ বল দিচ্ছেন।
এদের একটা খালি কাপড় খুললে দেখেন আমার, এগুলো সুইচ বল মাত্র চারশো বিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স,
এদের নাদির ব্যান্ডের সুইচ বল চারশো চারশো বিশ টাকা, ঠিক আছে?
মাত্র চারশো বিশ টাকায় পাচ্ছেন আপনারা।
এদের আরেকটা কালার দেখা দিতেছে মানে বাটিকের মধ্যে।
হুম,
আমার কাছে প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন পাবেন।
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন পাবে,
এদেন জয় এদেন মাত্র চারশো বিশ টাকা। তারপর পাবেন গিয়া এদেন ব্লাউজ পিস সহ বৌরানি ভাই, ব্লাউজ পিস সহ, সবাই অনেকে ব্লাউজ পিস সহ শাড়ি চায়, এদেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো বিশ টাকা। এই যে দেখেন বিলাসপুর সহকারে মাত্র চারশো বিশ টাকা।
এদেন এদেন ব্লাউজ পিস ম্যাচিং করে এদেন পিটি পিটি থাকবে এরকম।
আচ্ছা, পেটি পেটি থাকবে।
প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন নিতে পারবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে
আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো থাকেন তাহলে ভাই, আল্লাহ হাফেজ ভাই।
ইনশাল্লাহ। আমার স্ক্রিন থেকে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।